এসেছিল। এখনও জাদুঘরে এই গুম নিয়ে একটি প্রোগ্রাম চলছে, এখানে ছবি প্রদর্শন চলছে এবং 6 তারিখ, 6 সেপ্টেম্বর পর্যন্ত এটি চলবে, বিকাল 3টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। আপনাদের মাধ্যমে আমন্ত্রণ জানাতে চাই, আপনারা এই জাদুঘরে নিচে নলিনীকান্ত ভট্টাচার্য মিলনায়তনে আপনারা যাবেন, গিয়ে দেখবেন যে এই গুমের শিকার যারা পরিবার, তাদের কি চিত্র, সেই ছবির মাধ্যমে সেটি তুলে ধরার আমরা চেষ্টা করেছি। আমরা আজকে আপনারা যারা এই মায়ের কথা আপনারা তুলে ধরেছেন, আমরা বলবো যে আপনারা আজকে নতুন না, আপনারা সবসময় এই গুম হওয়া পরিবারের পাশে ছিলেন, আছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। এবং প্রত্যেকটি অন্যায়ের বিরুদ্ধে আপনারা এভাবেই আপনাদের কলম, আপনাদের গণমাধ্যম আপনারা পাশে থাকবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা আশা করছি গুম শব্দটি বাংলাদেশ থেকে একসময় হারিয়ে যাবে। আমরা এই শব্দটি বাংলাদেশে রাখতে চাই না। আমরা গুমের শিকার যে সমস্ত পরিবার রয়েছে, আমরা সেই পরিবারের সদস্য যারা এখনও বিভিন্ন আয়নাঘরে রয়েছে, তাদের তাদের স্বজনদের কাছে ফেরত চাই। আর যারা মৃত্যুবরণ করেছে তাদের তালিকা চাই এবং এই মৃত্যু যারা বরণ করেছে এই ক্ষতিগ্রস্ত পরিবারের রাষ্ট্রের কাছে আমরা ক্ষতিপূরণ চাই। আপনাদের সবাইকে ধন্যবাদ।
আচ্ছা, এই ছেলেটা যে গুম
আমাদের কাছে যে বিষয়গুলো আমরা জানি, যেমন আমরা একটা আয়নাঘরে আমরা যেতে পেরেছি। আপনারা জানেন মিন্টু রোডের ডিবি অফিসে আমাদের প্রতিনিধি দল আমরা একেবারে প্রথম থেকে সাততলায় ঢুকে প্রত্যেকটা রুমে রুমে আমরা সেই ছোট ছোট কক্ষ টক্ষ আমরা ওখানে ঘুরে দেখতে পেরেছি। কিন্তু দ্বিতীয় আমরা যে সমস্ত জায়গা চিন্তা করেছি, যেই সব জায়গায় আয়নাঘর আছে, যেমন র‍্যাব 1, যেমন ডিজিএফআইয়ের অফিস, হ্যাঁ, আমরা তারপরে আমাদের ওই যে ডিজিএফআইয়ের অফিসের আরেকটা পুরনো বিল্ডিং আছে, আমাদের গুম থেকে বেরিয়ে এসেছে আমাদের সাবেক রাষ্ট্রদূত মারুফ জামান এবং আমাদের ক্লোজ আপ ওয়ানের যিনি সঙ্গীত শিল্পী ছিল রানা, তারা তাদের স্মৃতিচারণ করতে গিয়ে বলেছে যে ডিজিএফআইয়ের অফিসের ক্যান্টনমেন্টের পোস্ট অফিসের পাশে একটা পুরনো বিল্ডিং আছে। এরকম অনেকগুলো গুমের আয়নাঘর রয়েছে, যে সমস্ত জায়গায় আমাদের শত শত না, হাজার হাজার নেতাকর্মীদেরকে বছরের পর বছর গুম করে রেখেছে। আমরা এই সমস্ত আয়নাঘরের তালিকা আমরা যেগুলো বলছি, চিন্তা করছি, এগুলো প্রকাশ্যে আনতে চাই। এখন একটি বিপ্লবী সরকার দেশে, আমরা চাই এই বিপ্লবী সরকার এই আয়নাঘরগুলো ভেঙে তছনছ করে এগুলোকে জনসম্মুখে আনবে। বাংলাদেশে কোনো আয়নাঘরের কোনো অস্তিত্ব থাকবে না, আমরা এটি চাই।
হ্যাঁ।